বাস্তব চিত্র নিয়ে লেখা আদিম মানুষ ন্যাংটা ছিল। আমার ছেলে বড্ড ছোট, পাঁচ কি বা চার বয়স হবে। এমনিতে সে দুষ্টু বড়, শান্ত হাতে ফোনটা পেলে ইউটিউব বা ফেসবুকে সে নাটক, খবর, গল্প শোনে। সবার সেরা চুপটি করে ডিসকভারি চ্যানেল দেখে। আনন্দ পায় যখন তাকে মৃগ শিশুর বাঘটা চাটে, হাতির শুঁড়ে বল যে কত আস্ত গাছের উপড়ে দিতে। আঁতকে উঠে চেঁচিয়ে বলে কুমির শিকার ডোবায় দেখে, প্রাণের ভয়ে হরিণ গরুর দ্রুত তাদের ছুটতে দেখে। দুষ্টু পাজি ছাড় না ওকে, আছাড় খেতে বাঘের দাঁতে সিংহ গলায় ঝুলতে দেখে। সেদিন হঠাৎ চেঁচিয়ে ছুটে আমার কাছে ফোনটা নিয়ে বললে, তোমরা মিথ্যা বলো, আদিম মানুষ ন্যাংটা ছিল। এই দেখো না, ভাইটা নিয়ে কাকিমাটা দুধ দিতেছে, উপর ওনার সবই খোলা, কোমরটা তো হালকা ঢাকা। লজ্জা পেলাম। ফোনটা নিয়ে ধমক দিয়ে, ওসব দেখে? নিজের মনে নিজেই বলি, দিন কটা পর দেখতে পাবি। নমস্কার বন্ধুগণ, আমার লেখা কবিতা পঁচাত্তরটার উপরে আবৃত্তি করে ইউটিউব এবং ফেসবুকে ছাড়া আছে, দয়া করে দেখবেন। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল Kobita mrinal kanti Haldar। ধন্যবাদ।